হ্যালো বোন, এত আঘাত কিভাবে লেগেছে তোর?
এটা আসলে ভাইয়া বাথরুমে টাইলস লাগানো তো, তাই পড়ে গিয়েছিলাম, তাই একটু ব্যথা লেগেছে, বেশি লাগেনি, একটু লেগেছে।
কিন্তু বোন, বাথরুমে পড়লে তো এত বেশি ব্যথা লাগার কথা না। কোনো সমস্যা হলে আমাকে বল।
পাগল হয়েছিস নাকি? আমি অনেক খুশি আছি, তোর দুলাভাই আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য আংটি নিয়ে এসেছে। তুই এখন রাখ, আমি তোকে পরে দেখাবো, এখন আমার কাজ আছে।
শোন বোন,
যখন আমি বলেছি কল কাট, তখন কল কেটে দিবি। জানি না কোন অশিক্ষিত আমার মাথায় তুলে দিয়েছে। তুই জানিস আমি অন্য কাউকে ভালোবাসি, অন্য কাউকে। আর তুই যদি কাউকে বলার চেষ্টা করিস, আজ যা মেরেছি কাল এর চেয়ে বেশি মারবো। আজকের পর তোর পরিবারের কারোর সাথে কোনো ফোনে কথা বলবি না, মেসেজ করবি না। যদি করিস আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। এই চেহারা দেখে রাখ, আর রাতেও দেখবি বেল্টের সাথে আর লাঠির সাথে, বুঝেছিস? এখন কে আসলো?
আমি দেখছি।
হ্যাঁ দেখে আয়, যা।
আসসালামু আলাইকুম ভাবি, আমি আপনাদের পাশের ফ্ল্যাটে থাকি। আপনার নতুন বিয়ে হয়েছে তাই না? কিন্তু এসব আঘাত কিভাবে লেগেছে?
আরে ভাইয়া, একটু আমি বাথরুমে পড়ে গিয়েছিলাম তো, তাই একটু আঘাত লেগেছে, তেমন কিছু না।
ও আচ্ছা, কিন্তু এতটা? আচ্ছা ঠিক আছে ভাবি, ওই কিছু মনে না করলে আমাকে একটু চিনি দেবেন? আসলে বাইরে অনেক রোদ, এখন যেতে পারছি না। আমি আপনাকে সন্ধ্যায় ফিরিয়ে দেব।
ঋতু, বাইরে কে?
প্রতিবেশী,
কি হয়েছে?
উনি একটু চিনি নিতে এসেছে।
চিনি নিতে এসেছে? ভেতরে চলো, চিনি নেই আমাদের কাছে।
আরে ভাইয়া,
এই তুই তাকে বলতে যাচ্ছিলি আমি আর যেন কারোর সাথে তোকে কথা বলতে না দেখি। আমার ঘরে কারোর জন্য কোনো কিছু নেই, অনেক কষ্ট করে কামাই করি আমি। আবার কে এসেছে? কি হয়েছে স্যার?
এই মেয়ের কি অবস্থা করে রেখেছো?
বোন আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনি আপনার ওড়নাটা সরান।
আরে স্যার,
আচ্ছা বোন, ওড়নাটা খুলুন। আরে ওড়নাটা খুলুন বলছি।
আরে sir,
I am a police officer. আপনার ভাই আপনার চেহারা দেখে এতটা ভয় পেয়েছে যে সে আমাকে কল করে আপনাকে দেখতে বলল, আর সেজন্যই ইনভেস্টিগেশন করার জন্য আমি চিনি নেওয়ার বাহানা করে এখানে এসেছিলাম যে আসলে কি হয়েছে। আর আমি নিজের চোখে দেখেছি এই মেয়েটা কতটা ভয় পাচ্ছে আর তার শরীরে কতটা আঘাত করা হয়েছে। আর আপনি আমার সামনে তার সাথে খারাপ ব্যবহার করেছেন, আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে তাকে শাসাচ্ছেন। বোন, আপনি নিজের মুখে বলুন তো কি হচ্ছে আপনার সাথে? ভয় পাওয়ার কোনো কারণ নেই।
স্যার, আমি একজন খুব সাধারণ পরিবারের মেয়ে। সে আমাকে বিয়ে করে এনেছে আর বিয়ের প্রথম রাতেই আমাকে জানোয়ারের মতো করে মেরেছে আর আমার এই অবস্থা করেছে। এখানে আমার কোনো দোষ নেই। সে আমাকে ধমক দিয়ে এটা বলেছে সে আমাকে বিয়ে করতে চায়নি, তার পরিবার এই বিয়ে তাকে করিয়েছে, সে নাকি অন্য কাউকে ভালোবাসে। সে আমাকে টাকা আর এসব গহনার লোভে বিয়ে করেছে। সে ভেবেছে এই গরিব ঘরের মেয়ে সব সহ্য করবে, তাই আমাকে হুমকি দিয়েছে। আমি যদি কাউকে কিছু বলি তাহলে সে আমাকে জানে মেরে ফেলবে।
স্যার, এটা গৃহ নির্যাতনের কেস, এর আগেও আমরা এমন কিছুই পেয়েছিলাম।
হ্যাঁ, এই ধরনের ছেলেরা টাকা আর গহনার লোভে মেয়েদেরকে বিয়ে করে তাদের উপর নির্যাতন করে, বাসার কাজের মেয়ে বানিয়ে রাখে আর বাইরে অন্য সম্পর্ক করে। টাকা আর গহনা নিয়ে বউকে অত্যাচার করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে আবার বিয়ে করে। এটা চলতেই থাকে। কিন্তু বেটা, তুই তো ধরা পড়ে গেছিস। তুই এই মেয়েটাকে যতটা মেরেছিস, আজ আমি তার চেয়ে বেশি মারবো তোকে। তোকে তো তোর এই অপরাধের শাস্তি পেতেই হবে। ও যতটা কান্না করছে তার থেকে তুই বেশি কান্না করবি। এই, তাকে গ্রেফতার করে নাও।
স্যার, আমার চেহারার দাগ তো মিলিয়ে যাবে, আমার মনে যে আঘাত লেগেছে সেটা তো থাকবে, আর আমার যে কলঙ্ক হলো সেটার কি হবে? এই লোক আমাকে বিয়ে করে আমার সারা জীবন বরবাদ করে দিল।
আর বোন, এখানে তোমার মা বাবারও কিছু দোষ আছে। তারা এটা দেখেছে যে ছেলেটা কতটা ধনী, কিন্তু তারা এটা দেখেনি যে ছেলেটা কেমন মানুষ, যার জন্য তোমার জীবনে কলঙ্ক হলো। আরে তুই কি মানুষ না? তোর বোনের সাথে যদি এরকম কোনো কিছু হয় তাহলে তোর বোনের কেমন লাগবে সেটা কি একবার তুই ভেবে দেখেছিস? আজকাল এমন অনেক হচ্ছে, আর এই ধরনের কেস আমরা অনেক পাচ্ছি। আর তোর কেসটা আমি নিজে দেখব। তোকে এমন শাস্তি দেব যা দেখে অন্য কেউ ভয় পেয়ে আর কখনো এরকম কাজ করবে না।
স্যার, আপনি আমাকে মাফ করে দিন। আজকের পর আমি কথা দিচ্ছি, ওকে আর কখনো মারবো না, ওকে আর কিছু বলবো না, আর কোনো খারাপ কিছু করবো না।
এই, নিয়ে চলো তাকে।